হ্যাকারদের হাত থেকে বাঁচতে চাইলে এরকম একটা ভিডিও তোমাদেরকে দেখতেই হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো এখানে কি কি মেসেজ আছে তোমরা একটুখানি দেখে নাও, পড়ে নাও কষ্ট করে, না হলে এসব পড়তে গেলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে মানে কিছু শেয়ার করতে পারবো না আমার সাথে কি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাকে ফার্স্টে বলা হলো কেমন আছিস, হাই হ্যালো করে কথাটা শুরু হলো। আর যার আইডিটা সে আমার সম্পর্কে বোন হয়। তো ফার্স্টে একটা নাম্বারের লাস্টের দুটো ওয়ার্ড আমাকে দিল, মানে দুটো নাম্বার আমাকে দিল, বললো এটা কি তোর তোর নাম্বার? আমি বললাম না, এটা আমার নাম্বার না। তারপরে আমাকে বলছে তোকে একটা পেজে অ্যাড করব। তারপরে আমি বললাম যে কেন, কোন পেজ, কি পেজ, আমাকে কেন অ্যাড করবি, কি দরকার আছে এসব। তারপর আমাকে আমার নাম্বার চাইলো, তোমরা এখানে দেখে নিতে পারবে আমার নাম্বারটা চাইছে। এবার আমি কি ভয়েস মেসেজ পাঠিয়েছি সেটা একবার শুনে নাও।
কে তুই? আমাকে কি বোকা পেয়েছিস? তুই কি একটা নোটিফিকেশান আমাকে দিবি, সেটা আমি ক্লিক করব, একটা কোড নাম্বার আছে, সেই কোড নাম্বারটা দিয়ে তুই আমার আইডিটাকে লগ ইন করবি। বোকাচোদা পেয়েছিস নাকি?
গালিটা দেওয়ার জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি।
তুই তোর ভয়েস মেসেজ পাঠা, না হলে দেখ আমি কি করি। তুই কি এই যে এর আইডিটাও কি এইভাবে হ্যাক করে নিয়েছিস নাকি যে এখন চেয়েছিস আমারটাও করতে? ভয়েস মেসেজ পাঠা, না হলে দেখ আমি কি করি।
আমাকে রীতিমতো ফোর্স করে যাচ্ছে, একটা স্ক্রিনশট করে আমাকে দে তাড়াতাড়ি করে, কি লগ মানে বলছিল নোটিফিকেশানের ভেতরে ঢোক। এই যে দেখতে পাচ্ছ উপরে নোটিফিকেশানটা আছে, আমাকে বলছে এর ভেতরে ঢোক, তাড়াতাড়ি দে আমার স্ক্রিনশট করে দে। আমি যদি এই ভুলটা করে ফেলতাম তাহলে ও আমার আইডিটা লগ ইন করে নিত। আর এই আইডি মানে এই কাজ, এই ভুল কাজটা আমি করিনি। আর তোমাদের সাথে শেয়ার করার মানে হচ্ছে এরকম মানে হ্যাকাররা তোমাদেরকে রীতিমতো মেসেজ করে যাবে, তোমরা বুঝতেও পারবে না। আর এরকম ভুল কাজটা করে ফেললেই কিন্তু বিপদ। তো আবারও একবার দেখে নাও। আর এ হচ্ছে আমার বোনই হয় বলতে গেলে। আর তোমাদেরকে তো আমি দেখিয়ে দিলাম কি নোটিফিকেশান এসেছিলো, তো ওইটার ভেতরে আমি ক্লিক করিনি, যাইনি। তারপর ওকে আমি বলেছি বলে ও দেখো আমাকে ব্লক করে দিয়েছে সঙ্গে সঙ্গে, মানে ব্লক করে দিয়েছে যাতে আমি কিছু আর বলতে না পারি, কিছু করতে না পারি। তো আমি রীতিমতো আমি চেষ্টা করব দেখি এটা কার কাজ, কে করতে পারে। আর তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, তাহলে হয়তো অনেকেই যারা বুঝতে পারে না তারা এই বিপদের হাত থেকে বেঁচে যাবে। আমার মনে হচ্ছে এর এই আইডিটাও এইভাবে হ্যাক করে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মানে শেয়ার করে দিও। আর সম্ভবত এটা বাংলাদেশ থেকে করা হয়েছে, কারণ এর বাড়ি বাংলাদেশে, তাই বলছিলাম।